এই বাজারে সকাল মানেই আগুনে ছ্যাঁকা হলুদ মাখা পোড়া মুরগির পসরা। একদিনেই বিক্রি হয় ২ থেকে ৩ লাখ টাকার মুরগি। এমনকি এই গোটা একটা মুরগি ভাগ করে নিতে পারবেন কয়েকজন। ১০০ থেকে শুরু করে ২০০-৫০০ টাকা, যার যেমন সামর্থ্য তিনি নিতে পারবেন ঠিক ততটুকুই।
পাকিস্তান মুরগি আধা কেজি লইছে, নাতিন মাইয়া জামাই সবাই মিলিয়ে আর খাবার।
এটি খাগড়াছড়ির সাপ্তাহিক হাট বাজার। সোম ও বৃহস্পতিবার বসে এই হাট। ক্রেতাদের কাছে কোটা পোড়া এই মুরগি এখন হয়ে উঠেছে সাশ্রয়ের সোনার হাট। যার যতটুকু দরকার ততটুকুই নিতে পারবে, নেই কোনো পরিষ্কারের ঝামেলাও।
রেডি করা তো বাসায় নিয়ে গেলে সুবিধা আর কি, কাটতে হয় না।
মেশিন দিয়ে ড্রেসিং করে, মেশিন দিয়ে ড্রেসিং করে তারপরে কি এখন গ্যাস দিয়ে পুরার, গ্যাস দিয়ে পুরার নিয়ে আসতে পারে। তো দাদা একবারে রেডি, আমি বাসা নিয়ে দইয়া দইয়া রান্না পাক করে খাবেন।
ব্রয়লার মুরগি বিক্রি করা হয় ৩০০ টাকা কেজিতে, দেশি মুরগি ৬৫০ টাকা এবং পাকিস্তানি ৪৮০ টাকা কেজিতে। তাছাড়া হাঁসের মাংস বিক্রি করা হয় ৬৫০ টাকা কেজিতে।
আপনার দেশি মুরগি আমরা বিক্রি করি যে 650 টাকা, আতুরি আপনার বুড়ি টুরি সব বাদ দিয়ে আর কি, খালি মাংস, পিওর মাংস আর কি। আপনার ওই যে ব্রয়লার বিক্রি করি আপনার 300 টাকা মাংস আর কি, পিওর মাংস। আপনার হাঁস বিক্রি করি 650, আর পাকিস্তানি বিক্রি করি আপনার 480 টাকা।
কর্মজীবীদের কথা মাথায় রেখে এমনই ব্যতিক্রমী উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান বিক্রেতারা। তাছাড়া নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষেরা যাতে তাদের সামর্থ্য অনুযায়ী মুরগির মাংস কিনতে পারে, সেজন্যই এমন সহজ ও সাশ্রয়ী বিক্রয় পদ্ধতি চালু করেছেন তারা।
মনে করেন এখন বড় মুরগি পাকিস্তানি তো 4 হইতে 5 কেজি ওজনের মুরগি, সবাই তো একটা করে নিতে পারবে না, যার ফলে এক পা বা আধা কেজি কেজি এভাবে বিক্রি করি আমরা।
স্বাস্থ্য ভালো, এগুলো ভালো মাংস আমরা ড্রেসিং করে যেটা কিনে আমরা বিক্রি করি, বিক্রি করে এগুলো আধা কেজি এক পোয়া যা নিতে পারে এগুলো বিক্রি করে আর কি আমরা।